Sorse Ilish এখন রেডি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি সরষে ইলিশ রান্না করব, সেজন্য এখানে ছোটো সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। তো এটা খাবার জন্য নিয়ে এসেছে, ভাবলাম কি আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে রান্নাটা করি। তো সরষে ইলিশ রান্না করার জন্য এখানে আদা টুকরো করে কেটে নিয়েছি, কয়েকটা নিয়েছি। কাঁচা লঙ্কা পেকে গেছে সেই লঙ্কাটাই নিয়েছি, আর অর্ধেকটা বড় সাইজের পেঁয়াজ অর্ধেকটা নিয়েছি, আর এখানে রসুনের কোয়া কয়েকটা নিয়েছি। এখানে মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিলাম সবগুলো, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়ে নিব। একটু এখানে জল দিয়ে দিলাম, দিয়ে পেস্টটা তৈরি করে নিয়ে নেব। এখানে পেঁয়াজ আদা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এখন জারের মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষে। এখানে আমি সাদা সর্ষেটা ব্যবহার করব। এক চামচ পোস্তদানা দিয়ে দিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে পেস্ট করে নিলে তাড়াতাড়ি হয়ে যায় আর পেস্টটাও সুন্দর হয়। অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তো দেখো এখন ভেঙে গেছে সর্ষেটা। আবারও একটু জল দিয়ে ভালো করে, একবারে বেশি জল দিলে কিন্তু পেস্টটা ভালো হয় না, তো অল্প অল্প করে জল দিয়ে পেস্টটা করলে খুব একটা সুন্দর পেস্টটা হয়ে যায়। তো এখানে আবারও পেস্ট করে নিয়ে নেব। দুবার জল দিয়ে পেস্ট করার পর দেখো কতটা সুন্দর হয়েছে পেস্টটা, আর সর্ষেটা একদম গুঁড়ো হয়ে গেছে। দেখুন এখানে আবারও বেশি করে জল দেব, দিয়ে এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম মিহি হয়ে গেছে। ভাপা সরষে ইলিশ রান্না করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে নিয়েছিলাম। নিয়ে এখন দিয়ে দিলাম সর্ষে তেল। সর্ষে তেলটা দিয়ে আমি যে পেঁয়াজ পেস্ট করে রেখেছি সেই পেঁয়াজ পেস্টটা এখানে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ সেদ্ধ করার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষাতে হবে। এখন যে আমি সর্ষেটা পেস্ট করে রেখেছি, তো একটা ছাঁকনির মধ্যে এটাকে সেঁকে নিচ্ছি।
একদম রসটাকে ভালো করে বার করে নিতে হবে। এখন রসটা বার করে নিয়ে নিয়েছি। আর দেখো এখন ছিটিগুলো এখানে আছে রয়ে গেছে, তো এখন ছিটিগুলোকে আমি ফেলে দিচ্ছি। এখন পেঁয়াজটা লাল করে কষান কষিয়ে নিয়েছি। আর দেখো তেলও বার হয়ে গেছে অনেকটা। আর এখন যে আমি সর্ষে পেস্টটা করে রেখেছি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নেব। এখানে আবারও একটু জল দিয়ে দেব। এখন দিয়ে দেব এখানে পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে সর্ষেটাকে কষিয়ে নিতে হবে। এখন সর্ষেটা কষানো হয়ে গেছে। আর দেখো উপরে অনেকটা তেল বার হয়ে গেছে। তো এখন দিয়ে দেব আমি জল। মাছটা ভাপা ইলিশ রান্না করব সেজন্য জল দিয়ে দিলাম একটু বেশি করে, মাছটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এখন মাছটা দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে এখন সেদ্ধ করে নিয়ে নিব। এখন দেখো জলটা শুকিয়ে গেছে আর মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, আর উপরে অনেকটা তেল বার হয়ে গেছে। একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এখন জলটা অনেকটা ফুটে উঠেছে আর তেলগুলো দেখো উপরে ভেসে গেছে। তো এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। ভাপা সরষে ইলিশ একদম রেডি। তো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। সরষে ইলিশ এখন রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্ত। Thank you.